আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য Bangla Suggestion নিয়ে পড়াশোনা করব। এর আগেও আমার ভিডিও দেওয়া হয়েছে, সেই ভিডিওগুলো বাংলা নামক প্লেলিস্টে রয়েছে এবং ভিডিওতে এমনভাবে পড়ে দিই যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই আমাদের চ্যানেলে যত প্লেলিস্ট আছে সকল প্লেলিস্ট এভাবে পড়ে দেওয়া হয় যাতে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। সেই সকল প্লেলিস্ট থেকে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখে পড়াগুলো পড়তে থাকবেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো পড়বেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। তিলে তৈল হয় এই বাক্যে কোন কারকে কোন বিভক্তি? অপাদান কারকে তৃতীয়া বিভক্তি। তিলে তৈল হয়, ঠিক আছে, মানে তিল থেকে তৈল হয়, মানে তিল থেকে তৈলের উৎপাদন হয়। এই যে উৎপাদন বিষয়টা বোঝাচ্ছে সেজন্যই হচ্ছে আমরা এটা অপাদান কারক। আর যেহেতু তিল এ, এই যে এখানে তিল আছে, এখানে তৃতীয়া হবে না, অপাদান কারকে সপ্তমী বিভক্তি, অর্থাৎ অপাদান কারক সপ্তমী, ঠিক আছে, সপ্তমী বিভক্তি, কারণ তিলে এই যে এ আছে, এ থাকা মানে হচ্ছে আমাদের সপ্তমী বিভক্তি। সো তিলে তৈল হয়, এটি কোন কারকে কোন বিভক্তি? এটি হচ্ছে অপাদান কারকে সপ্তমী বিভক্তি। এত ধন দৌলত বিলাচ্ছ কেন, তুমি কি দানবীর মহসিন হলে নাকি? এ বাক্যে মহসিনের কথা বলা হয়েছে কারণ মা আচ্ছা মহসিনের কথা যে বলা হয়েছে সে তার নাম কি? তার হচ্ছে হাজী মোহাম্মদ মহসিন। তো এত ধন দৌলত বিলাচ্ছ কেন, তুমি কি দানবীর মহসিন হলে নাকি? এখানে মহসিন হচ্ছেন, তার ফুল নাম হচ্ছেন হাজী মোহাম্মদ মহসিন। গাজী মিয়ার বস্তানি কে রচনা করেন? মীর মশাররফ হোসেন। গাজী মিয়ার বস্তানি কে রচনা করেন? মীর মশাররফ হোসেন। গাজী মিয়ার বস্তানি কে রচনা করেন? মীর মশাররফ হোসেন। কবর নাটকটির রচয়িতা মুনির চৌধুরী। কবর নাটকটির রচয়িতা হচ্ছেন মুনির চৌধুরী। কবর নাটকটির রচয়িতা মুনির চৌধুরী। আরেকটা হচ্ছে কবর আমাদের কবিতা, কবর কবিতার যে রচনা করেছেন তার নাম হচ্ছে জসিমউদ্দিন। সো এই জিনিসটা মাথায় রাখবেন, দেখবেন যে কবর নাটকের কথা বলতেছে নাকি কবর কবিতার কথা বলতেছে। যদি নাটকের কথা বলে তাহলে হচ্ছে মুনির চৌধুরী, আর যদি কবর কবিতার কথা বলে তাহলে হচ্ছে জসিমউদ্দিন। কর্মে যার ক্লান্তি নাই এই বাক্যের সংক্ষিপ্ত রূপ অক্লান্ত কর্মী। কর্মে যার ক্লান্তি নাই এই বাক্যের সংক্ষিপ্ত রূপ হচ্ছে অক্লান্ত কর্মী। বিরাগী শব্দের অর্থ উদাসীন। বিরাগী শব্দের অর্থ উদাসীন। বিরাগী শব্দের অর্থ উদাসীন।
ঠোঁট কাটা বলতে বোঝায় স্পষ্টভাষী। ঠোঁট কাটা বলতে বোঝায় স্পষ্টভাষী। ঠোঁট কাটা বলতে বোঝায় স্পষ্টভাষী। বিষাদ সিন্ধু মীর মোশাররফ হোসেনের রচনা। বিষাদ সিন্ধু মীর মোশাররফ হোসেনের রচনা। যা সহজে অতিক্রম করা যায় না এ বাক্যের সংক্ষিপ্ত রূপ দুরতিক্রম্য। যা সহজে অতিক্রম করা যায় না এই বাক্যের সংক্ষিপ্ত রূপ হচ্ছে দুরতিক্রম্য। যা সহজে অতিক্রম করা যায় না এ বাক্যের সংক্ষিপ্ত রূপ হচ্ছে দুরতিক্রম্য। ব্যঙ্গের সর্দির অর্থ হচ্ছে অসম্ভব ঘটনা। ব্যঙ্গের সর্দি মানে অসম্ভব ঘটনা। ব্যঙ্গের সর্দি এর অর্থ হচ্ছে অসম্ভব ঘটনা। সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? রবীন্দ্রনাথ ঠাকুর। সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? রবীন্দ্রনাথ ঠাকুর। সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? রবীন্দ্রনাথ ঠাকুর। আরেকটা আছে সঞ্চিতা, আরেকটা যে আছে সঞ্চিতা, সেটি হচ্ছে কাজী নজরুল ইসলামের কাব্য সংকলন। সঞ্চিতা হচ্ছে কাজী নজরুল ইসলামের কাব্য সংকলন, আর সঞ্চয়িতা এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য সংকলন। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি নাটক? তা হচ্ছে রক্তকরবী। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি নাটক? রক্তকরবী। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি নাটক? কোন গ্রন্থটি নাটক? তা হচ্ছে রক্তকরবী। কোন কবিতা রচনা কারণে রচনার কারণে কাজী নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল? আনন্দময়ীর আগমনে। কোন কবিতা রচনার কারণে কাজী নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল? আনন্দময়ীর আগমনে। সওগাত পত্রিকার সম্পাদক ছিলেন মোহাম্মদ নাসির উদ্দিন। সওগাত পত্রিকার সম্পাদক ছিলেন মোহাম্মদ নাসির উদ্দিন। পথের দাবি হচ্ছে একটি উপন্যাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি উপন্যাস। পথের দাবি হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি উপন্যাস। বিক্ষোভটা যে পিছনে লেগেই রয়েছে, কি বিপদ! এখানে এই যে কি দিয়ে বোঝাচ্ছে হচ্ছে বিরক্তি। ভিক্ষুকটা ভিক্ষুকটা যে পিছনে লেগেই রয়েছে, কি বিপদ! এখানে এই কি দিয়ে বোঝায় বিরক্তি। দ্বন্দ্ব সমাস হচ্ছে ভাই বোন। দ্বন্দ্ব সমাস হলো ভাই বোন। মর্মী কবি মর্মী কবি হচ্ছেন হাসন রাজা। মর্মী কবি হচ্ছেন হাসন রাজা। মর্মী কবি মরমী কবি হচ্ছেন হাসন রাজা। জসীমউদ্দিনের প্রথম কাব্যগ্রন্থ রাখালি। জসীমউদ্দিনের প্রথম কাব্যগ্রন্থ রাখালি। জসীমউদ্দিনের প্রথম কাব্যগ্রন্থ রাখালি। তৎসম শব্দ চন্দন। চন্দন হচ্ছে একটি তৎসম শব্দ। চন্দন হলো একটি তৎসম শব্দ। শব্দ ও ধাতুর মূলকে বলা হয় প্রকৃতি। শব্দ ও ধাতুর মূলকে বলে প্রকৃতি। শব্দ ও ধাতুর মূলকে বলে প্রকৃতি। সৌম্য এর বিপরীত শব্দ হচ্ছে উগ্র। সৌম্য এর বিপরীত শব্দ উগ্র। বাংলা ব্যঞ্জন বর্ণে মাত্রাহীন বর্ণ ছয়টি। বাংলা ব্যঞ্জন বর্ণে মাত্রাহীন বর্ণ হচ্ছে ছয়টি। বাংলা ব্যঞ্জন বর্ণে মাত্রাহীন বর্ণ ছয়টি। ভানু সিংহ রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। ভানু সিংহ রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম।
We mean business, we mean business এই বাক্যটির যথার্থ অনুবাদ হচ্ছে আমরা কাজ নিয়ে থাকি। We mean business এই বাক্যটির যথার্থ অনুবাদ আমরা কাজ নিয়ে থাকি। We mean business এই বাক্যটির যথার্থ অনুবাদ হলো আমরা কাজ নিয়ে থাকি। কাননে কুসুমকলি কুসুমকলি সকলই ফুটিল, এ বাক্যে কাননে কোন কারকে কোন বিভক্তি? যেহেতু কানন দিয়ে মানে বাগান বোঝায়, অর্থাৎ এটি হচ্ছে একটি জায়গা, সো জায়গা বুঝালে বা স্থান বুঝালে সেটা হচ্ছে অধিকরণ কারক, আর যেহেতু এ আছে সো সপ্তমী বিভক্তি, সো অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। কাননে কুসুমকলি সকলই ফুটিল এ বাক্যে কাননে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। সূর্যের প্রতিশব্দ হচ্ছে সবিতা। সূর্যের প্রতিশব্দ হলো সবিতা। সূর্যের প্রতিশব্দ সবিতা। শরৎ, আচ্ছা এটা দরকার নেই। হ্যাঁ, মৃত্যু ক্ষুধা হচ্ছে, মৃত্যু ক্ষুধা হলো রবি কাজী নজরুল ইসলামের উপন্যাস। মৃত্যু ক্ষুধা হলো কাজী নজরুল ইসলামের উপন্যাস। মৃত্যু ক্ষুধা কাজী নজরুল ইসলামের উপন্যাস। চকলেট শব্দটি এসেছে মেক্সিকান থেকে, মানে চকলেট শব্দটি হচ্ছে মেক্সিকান শব্দ। চকলেট এই শব্দটি হলো মেক্সিকান শব্দ। চকলেট শব্দটি হলো মেক্সিকান শব্দ। রবীন্দ্রনাথের শেষের কবিতা কোন ধরনের গ্রন্থ? উপন্যাস। রবীন্দ্রনাথের শেষের কবিতা, শেষের কবিতা হচ্ছে একটি উপন্যাস। সিংহাসন শব্দটি কোন সমাসের উদাহরণ? কর্মধারয় সমাস। সিংহাসন শব্দটি কোন কোন সমাসের উদাহরণ? কর্মধারয় সমাস। যে সিংহ চিহ্নিত আসন সিংহাসন, সিংহাসন হচ্ছে একটি কর্মধারয় সমাস, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সিংহ চিহ্নিত আসন সিংহাসন, এটি মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সমকাল পত্রিকার সম্পাদক সিকান্দার আবু জাফর। সমকাল পত্রিকার সম্পাদক সিকান্দার আবু জাফর। সমকাল পত্রিকার সম্পাদক সিকান্দার আবু জাফর। আলোয় আধার দূর হয়, আলোয় আধার দূর হয়, এখানে যে আলোর মাধ্যমে আধার দূর হয়, তো এটা হচ্ছে করণ কারক, যেহেতু একটা মাধ্যম বোঝাচ্ছে যে আলোর মাধ্যমে আধার দূর হয়, সেখানে আলোয় এটা হচ্ছে একটি করণ কারক, যেহেতু মাধ্যম বোঝাচ্ছে তাই এটি একটি করণ কারক। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, এই চরণটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। মরিতে চাহি না আমি এই সুন্দর ভবনে, এই চরণটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, এই চরণটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। ঢাকার মুসলিম সাহিত্য সমাজের মুখপত্র ছিল কোন পত্রিকা? শিখা। ঢাকার মুসলিম সাহিত্য সমাজের মুখপত্র ছিল কোন পত্রিকা? শিখা। ঢাকার মুসলিম সাহিত্য সমাজের মুখপত্র ছিল কোন পত্রিকা? শিখা।
অধিকরণ কারকে পঞ্চমী বিভক্তির উদাহরণ হচ্ছে জমি থেকে বাড়ি দেখা যায়। এই যে জমি থেকে বাড়ি দেখা যায়, এটা কিন্তু এখানে স্থান বোঝাচ্ছে, ঠিক আছে? জমি থেকে বাড়ি দেখা যায়, এটি স্থান বোঝাচ্ছে। আর এই যে থেকে যেহেতু আছে তাই এটি পঞ্চমী বিভক্তি। তো অধিকরণ কারকে পঞ্চমী বিভক্তির উদাহরণ হচ্ছে জমি থেকে আমাদের বাড়ি দেখা যায়। সৌন্দর্য সকলকে আকর্ষণ করে, এই বাক্যে সৌন্দর্য হচ্ছে একটি বিশেষ্য পদ। সৌন্দর্য সকলকে আকর্ষণ করে, এখানে সৌন্দর্য হচ্ছে বিশেষ্য পদ। সৌন্দর্য সকলকে আকর্ষণ করে, এখানে সৌন্দর্য হচ্ছে একটি বিশেষ্য পদ। নকশি কাঁথার মাঠ কে লিখেছেন? জসীমউদ্দিন। নকশি কাঁথার মাঠের লেখক হলেন জসীমউদ্দিন। নকশি কাঁথার মাঠ এর লেখক হলেন জসীমউদ্দিন। সংসপ্তক লিখেছেন শহীদুল্লাহ কায়সার। সংসপ্তক লিখেছেন শহীদুল্লাহ কায়সার। মানচিত্র নাটকটি রচনা করেছেন আনিস চৌধুরী। মানচিত্র নাটকটি রচনা করেছেন আনিস চৌধুরী। মানচিত্র নাটকটি রচনা করেছেন আনিস চৌধুরী। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলির এর ইংরেজি অনুবাদ করেন ডাব্লিউ বি ইয়েটস। রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি এর ইংরেজি অনুবাদ করেছেন ডাব্লিউ বি ইয়েটস। মনির চৌধুরীর মুখরা রমণী বশীকরণ কার লেখার অনুবাদ? উইলিয়াম শেক্সপিয়ার। মনির চৌধুরীর মুখরা রমণী বশীকরণ কার লেখার অনুবাদ? William Shakespeare. মনির চৌধুরীর মুখরা রমণী বশীকরণ কার লেখার অনুবাদ? William Shakespeare. Nandini Rabindranath ঠাকুরের কোন লেখার প্রধান চরিত্র? রক্তকরবী। নন্দিনী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন লেখার বা কোন মানে তার গ্রন্থ বা উপন্যাসের প্রধান চরিত্র? তা হচ্ছে রক্তকরবী। রক্তকরবী। নন্দিনী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন লেখার প্রধান চরিত্র? রক্তকরবী। বিজ্ঞান বিষয়ে প্রবন্ধ ও এবং শিশু সাহিত্যের সাথে কার নাম জড়িত? আবদুল্লাহ আলমুতি শরফুদ্দিন। বিজ্ঞান বিষয়ের প্রবন্ধ এবং শিশু সাহিত্যের সাথে কার নাম জড়িত? আবদুল্লাহ আল মুতি শরফুদ্দিন। বিজ্ঞান বিষয়ের প্রবন্ধ এবং শিশু সাহিত্যের সাথে কার নাম জড়িত? আবদুল্লাহ আল মুতি শরফুদ্দিন। চাক্ষুষ এর বিপরীত শব্দ হচ্ছে অগোচর। চাক্ষুষ, চাক্ষুষ মানে হচ্ছে চোখের সামনে, এর বিপরীত শব্দ হচ্ছে অগোচর। অগোচর মানে হচ্ছে চোখের পিছনে। সো চাক্ষুষ এর বিপরীত শব্দ হচ্ছে অগোচর। উর্মি এর প্রতিশব্দ হচ্ছে তরঙ্গ। উর্মি এর প্রতিশব্দ বা সমার্থক শব্দ হচ্ছে তরঙ্গ। উর্মি, উর্মি এর প্রতিশব্দ হচ্ছে তরঙ্গ।
এখন আর জাফর ইকবাল স্যারকে নিয়ে কোনো প্রশ্ন পড়ার কোনো মানেই হয় না, কারণ কোশ্চেন আসার সম্ভাবনা খুবই কম। নিচের সব কবিতার রচয়িতাকে, আচ্ছা, হাওড়ার রাম, বেড়াল, কমলা লেবু, তারপর হরিণেরা, এগুলি সব লিখেছেন, সকল কবিতা লিখেছেন জীবনানন্দ দাশ। হাওড়ার রাম, বেড়াল, কমলা লেবু, হরিণেরা এই সকল কবিতা লিখেছেন জীবনানন্দ দাশ। হাওড়ার রাম, বেড়াল, কমলা লেবু এই কবিতাগুলো লিখেছেন Jibanananda Das. One single bomb wiped the beautiful town Hiroshima and another Nagasaki. এর সঠিক অনুবাদ হচ্ছে একটিমাত্র বোমা সুন্দর শহর হিরোশিমা ও নাগাসাকিকে নাগাসাকিকে ধ্বংস করেছিল। নামাজ শব্দটি কোন ভাষা থেকে আগত? ফার্সি। নামাজ শব্দটি কোন ভাষা থেকে আগত? ফার্সি। নামাজ শব্দটি কোন ভাষা থেকে আগত? ফার্সি। কোনগুলো দন্তধ্বনি? ত থ দ ধ ন। দন্তধ্বনি হচ্ছে ত থ দ ধ দন্ত ন। দন্তধ্বনি হচ্ছে ত থ দ ধ দন্ত ন। রিক্সা একটি জাপানি শব্দ। রিক্সা হলো একটি জাপানি শব্দ। রিক্সা হচ্ছে একটি জাপানি শব্দ। চলিত ভাষা পরিবর্তনশীল। চলিত ভাষা পরিবর্তনশীল। শূন্যস্থান পূরণ করতে হবে। হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন। হে বঙ্গ ভাণ্ডারে তব তত বিবিধ রতন। হে বঙ্গ ভাণ্ডারে, হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন। যে বস্তি থেকে উৎখাত হয়েছে একে বলা হয় উদ্বাস্তু। যে বস্তি থেকে উৎখাত হয়েছে তাকে বলা হয় উদ্বাস্তু। যে বস্তি হতে উৎখাত হয়েছে তাকে বলা হয় উদ্বাস্তু। সাঁঝের মায়া এটি লিখেছেন সুফিয়া কামাল। সাঁঝের মায়া লিখেছেন সুফিয়া কামাল। সাঁঝের মায়া লিখেছেন সুফিয়া কামাল। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।